رمضان كريم كريم كريم، شهر عظيم عظيم عظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে মাহে রমজানের এই বরকতময় সময়ে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি Frutika presents Purity of Ramadan পডকাস্টে। আলহামদুলিল্লাহ, মাহে রমজান চলছে। আমরা নিশ্চয়ই খেয়াল করেছি এই রমজান এর আগেও তো ছিল। পৃথিবী যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার আগেই বারোটি মাস তিনি নির্ধারণ করে দিয়েছেন। সেই বারো মাসের মধ্যে রমাদানও ছিল, কিন্তু সেই দিন থেকে রমাদানের মর্যাদা বেড়ে গেল বা অন্যরকম হয়ে গেল যখন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন। এটা হলো সেই মাস, রমজান মাস, যে মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। আমরা বুঝতেই পারছি আল্লাহ রব্বুল আলামিন এই মাসকে কেন এতটা মহিমান্বিত করেছেন। এবং এই মাসের মধ্যে এমন একটি রাত আছে যে রাতটাকে বলা হয়েছে হাজার মাসের চাইতে মহান। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন লাইলাতুল কদরের কথা বলছি। কেন এত সম্মানিত রাত? কারণ সেই রাতে আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন। প্রিয় দর্শক, লাইলাতুল কদর তার মাহাত্ম্য কী, তার মর্যাদা কী, এ সম্পর্কে আমরা আজকে ছোট্ট সময়ে আলোচনা শুনব মোহতারামের কাছ থেকে। এ ব্যাপারে কথা বলবার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, আমাদের প্রিয় ব্যক্তিত্ব মোহতারাম শায়েখ ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু, বারাকাল্লাহু ফিকুম।
শেখুনা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ হামদান কাসীরা।
জাযাকুমুল্লাহ খাইরান,
আমিন আমিন, আল্লাহু ইবারিক ফিক ওয়া ইয়াজিদ কুল্লা শাই।
আল্লাহ ইউহাইয়িকুম ওয়াফাকাকুমুল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটু আগে আমি বলছিলাম যে আজকে আমরা লাইলাতুল কদর নিয়ে কথা শুনতে চাই, মোহতারাম যদি বলেন।
জি জি হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনি এমন একটি রজনী, এমন একটি রাতের কথা বলছেন যে রাতটি গোটা পৃথিবীবাসীর উপর আল্লাহ তাআলার সবচেয়ে বড় অনুগ্রহের রাত্রি।
আল্লাহু আকবার,
যে রাত্রি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সৃষ্টির মধ্যে সকল রাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত হিসেবে ঘোষণা করেছেন।
সুবহানাল্লাহ,
যে রাতের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই কোরআনে কারীমে আলাদাভাবে উল্লেখ করেছেন। আর যে রাতের বৈশিষ্ট্য বর্ণনা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে একটি সূরাই অবতীর্ণ করেছেন এবং একাধিক সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন।
সুবহানাল্লাহি
ফলে এই রাতটি এত বরকতময়, এত গুরুত্বপূর্ণ যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতেই আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশেষ কিতাব, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মানব সভ্যতার জন্য একেবারে কিয়ামত পর্যন্ত অনাগত জিন এবং ইনসান সকলের জন্য হেদায়েতের যে গ্রন্থ কোরআনে করিম নাজিল করার জন্য এই রাতটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করে নিয়েছেন।
জি, সুবহানাল্লাহ,
সুতরাং এই মহিমান্বিত রাত, এই রাত সম্পর্কে সংক্ষেপে প্রথম কথা হচ্ছে, এক নম্বর বিষয় হচ্ছে যে এই রাতের শ্রেষ্ঠত্ব তখনই সাব্যস্ত হয়েছে যখন আল্লাহ তাআলা কোরআন নাজিলের জন্য এই রাতটাকে মনোনীত করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেছেন যে লাইলাতুল কদরেই কোরআনে করিমকে নাজিল করা হয়েছে।
সুবহানাল্লাহ,
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই রাতকে মহিমান্বিত করেছেন কোরআন নাজিলের জন্য এই রাতটাকে মনোনীত করার মাধ্যমে। এখান থেকে শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা বলেন যে কোরআনের মর্যাদার সাথে দিবসের মর্যাদার চেয়ে রাতের মর্যাদা বেশি, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন রাতকে চয়ন করেছেন কোরআনে করিম নাজিল করার জন্য।
সুবহানাল্লাহ,
রাতকে চয়ন করার কারণে, রাতকে চুজ করার কারণে রাত এত বেশি মর্যাদা পেয়েছে যে যে আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো রাত আছে সবগুলো রাতের চেয়ে শেখুল ইসলাম ইবনুল কাইয়িম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা মাজমু ফাতাওয়ার মধ্যে উল্লেখ করেন, তিনি বলেন যে রমাদান মাসের শেষ দশ রাত্রি অথবা পুরা রমাদান মাসের রাতগুলোই মূলত এই মহিমান্বিত রাতের কারণে মর্যাদাপূর্ণ হয়ে গেছে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এরপর আসুন দুই নম্বর যে পয়েন্টটি, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই রাতটাকে সাধারণ কোনো মর্যাদা দেননি।
জি,
এই রাতকে আল্লাহ রাব্বুল আলামিন একটি অসাধারণ মর্যাদা দিয়েছেন, যে মর্যাদাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। হয়তো যারা মনে করতেন যে হাদিসের মধ্যে আসছে, তাহলে হয়তো একটা সংশয় সন্দেহের প্রশ্ন আসতো, কারণ কিছু সংখ্যক হাদিস নিয়ে ইতিমধ্যে প্রশ্ন করেন। কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এটি হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত্রি।
মিন আলফি শাহর,
সুতরাং হাজার মাস নয়, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত্রি।
সুবহানাল্লাহ,
মানে সুতরাং হাজার মাসের চেয়েও বেশি এটাকে কি করতে হবে, আপনাকে মূল্যায়ন করতে হবে।
মূল্যায়ন করতে হবে।
কোন একজন ব্যক্তি হাজার মাস মানে তার জীবন যাপন করা এটা খুব সহজ বিষয় নয়। খুব কম সংখ্যক লোকই এক হাজার মাস বেঁচে থাকে। আর এক হাজার মাস যদি কোনো ব্যক্তি একেবারেই অবিরত কন্টিনিউয়াসলি কোনো ধরনের বিরাম না নিয়ে বিরামহীনভাবে যদি আল্লাহ তাআলার ইবাদত করে থাকে, তিনি যেই মর্যাদা যে গ্রেড পাবেন, আর এই রাতে যদি কোনো ব্যক্তি সত্যিকার আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের জন্য এই রাতটাকে পেয়ে ইবাদত করে, তাহলে সেই মর্যাদা সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ, এটা কত বিশাল বিষয়।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার।
তিন নম্বর যে পয়েন্টটি, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণকে কারণেই আল্লাহ রাব্বুল আলামিন এই রাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে দুইটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দিয়েছেন। এই রাতের নামের মধ্যেই সেই বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর হচ্ছে লাইলাতুল কদর মিনাত তাকদীর, তাকদীর থেকে কদর শব্দটি এসেছে, যেখানে এই রাতের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের বাৎসরিক যেই আল্লাহর পক্ষ থেকে যেই বাজেটটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকেন, তাকদীরের যেই বরাদ্দ দিয়ে থাকেন, এই বরাদ্দটা এই রাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্টন করে থাকেন।
জি, বন্টন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কারণ ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, সূরা দোখানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন এই রাতের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পক্ষ থেকে যতগুলো বিষয় আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছেন, যেগুলো আল্লাহ তাআলার মানে প্রজ্ঞাময় ফয়সালা, যে ফয়সালাগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য সঠিক ফয়সালা করে থাকেন, সেই বিষয়গুলোকে এই রাতের মধ্যে মানুষের মধ্যে বন্টন করে দেওয়া হয়ে থাকে। সুতরাং এই রাতটা হচ্ছে মূলত প্রকৃত লাইলাতুল কদর, প্রকৃতই ভাগ্য রজনী, প্রকৃতই শবে বরাত। এখানে একটি মিসকনসেপ্টও আমি স্পষ্ট করে দিতে চাই।
জি জি,
আমাদের অনেক লোক মনে করে থাকেন যে শবে বরাত হচ্ছে মূলত শাবান মাসের পনেরো তারিখের বা মধ্য রজনী।
শাবান মাসের
না, সেটি হচ্ছে শাবান মাসের মধ্য রজনী, সেটি শবে বরাত নয়। শবে বরাত হচ্ছে মূলত লাইলাতুল কদর, কারণ এখানেই মূলত আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের তাকদীরের বিষয়গুলো বর্ণনা করে থাকেন।
লাইলাতুল কদর। জি,
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটা বিষয় নিয়ে বান্দাদের জন্য সবগুলো নিয়ে এই রাত্রের মধ্যে আসেন। চার নম্বর যে পয়েন্টটি সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রে তাকদীরের মধ্যে একটি কথা রয়েছে আল কাদর। এই রাত্রে আল্লাহ তাআলা এত বেশি পরিমাণ আসমান থেকে ফেরেশতা নাজিল করে থাকেন যে রহমত এবং বরকাত নিয়ে এই রাতের মধ্যে ফেরেশতাদের নাজিল হওয়ার কারণে মানে পুরা ভূপৃষ্ঠ, কারণ এই পৃথিবীটা তো অনেক ক্ষুদ্র, আপনি যদি শুধুমাত্র সৌরচুল্লিতে দেখেন, সৌরজগতে দেখেন, তাহলে সৌরজগতের তুলনায় পৃথিবী কতই না তুচ্ছ, কতই সামান্য।
সুবহানাল্লাহ। জি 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 জি,
আর যদি আপনি সেটাকে পুরা মানে প্রথম আকাশের দিকে নিয়ে যান, তাহলে প্রথম আকাশের তুলনায় পৃথিবীর অবস্থানটা হচ্ছে, আহলুল হাদিসগণ হাদিসের আলোকে বলেছেন, সেটা হচ্ছে একটা বিশাল মরুভূমিতে যদি একটা ছুরি, হাতের ছুরি যদি ফেলে রাখা হয়, একটা হাতের ছুরি যেমন মনে হবে ঠিক তেমন। সুতরাং এত ক্ষুদ্র এই পৃথিবীর মধ্যে যখন ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে অবারিত রহমত নিয়ে নাজিল হয়ে থাকেন, এই যে নাজিল হতে হতে এমন হয়ে যেতে গোটা পৃথিবীটা একেবারে ফেরেশতাদের মানে একেবারে ভরপুর হয়ে যায়, ফেরেশতারা চতুর্দিক থেকে পৃথিবীটা সংকীর্ণ হয়ে যায়, মনে হয় যেন জায়গা পাওয়া যায় না। এই জন্য এর নাম হচ্ছে লাইলাতুল কদর, লাইলাতুন নুজুলিল মালাইকাতি ইলাল আরদ।
সুবহানাল্লাহ।
এই দিনে জিবরিল আমিনের নেতৃত্বে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, এটা কোরআন দ্বারা সাব্যস্ত হয়েছে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা নাজিল হয়ে থাকেন। ফেরেশতারা নাজিল হয়ে কি করেন?
জুমহুর আহলুত তাফসীর বলেছেন যে ফেরেশতারা আল্লাহর বান্দা যারা আল্লাহ তাআলার আনুগত্য ইবাদতের মধ্যে রয়েছে তাদের জন্য শান্তির দোয়া করে থাকেন, তাদেরকে সালাম দিয়ে থাকেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছে যে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফলে এই রাতটা হচ্ছে লাইলাতুস সালাম, মূলত শান্তির রাত্রি, মানে পুরা রাতটাকেই শান্তিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেন।
মাতলাইল ফজর, শান্তির রাত,
আসমান থেকে আরম্ভ করে জমিন পর্যন্ত পুরোটাই এই রাত শান্তিময় রাত্রি হিসেবে একেবারে ফজর উদিত হওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই রাতটাকে শান্তিময় করে দেন। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে আমাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ অনেকগুলো দিক নির্দেশনা দিয়েছেন। তার মধ্যে প্রথম দিক নির্দেশনা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহাররাউ লাইলাতুল কদর, তোমরা লাইলাতুল কদর তালাশ করো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তালাশ করো,
এই লাইলাতুল কদর তালাশ করাটা ইমানদার ব্যক্তিদের গুরুত্বপূর্ণ কাজ। রমাদান মাসে তালাশ করতে বলেছেন এবং যেহেতু রমাদান মাসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ডিসকাউন্ট করেছেন, সেটা হলো প্রথমেই এখানে বুঝতে হবে যে রমাদান মাস পুরোটাই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা আছে, মানে সম্ভাবনা নেই এ কথা বলেনি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাফিজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন যে রমাদান মাসের মধ্যে এটি পরিবর্তিত হয়ে থাকে, ফাতহুল বারির মধ্যে বলেছেন। যদিও আমি এই মতটাকে অগ্রাধিকার দিইনি, সেখানে আমার বক্তব্য রয়েছে ভিন্ন। আমি মনে করে থাকি যে লাইলাতুল কদর ফিক্সড একটি রাত্রি, যেহেতু আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, একটি রাত্রের মধ্যেই অবতীর্ণ করেছি, সুতরাং এটা নির্দিষ্ট ফিক্সড রাত্রি হওয়াটাই মানে কোরআনে কারীমের যেই মানে সরাসরি মানতুক, মানে কোরআনে কারীমের সুস্পষ্ট বক্তব্য যেটা, সেটা বোঝা যাচ্ছে।
জি জি
এবার আমরা যাচ্ছি যে পয়েন্টটি নিয়ে কথা বলার জন্য, সেটা হচ্ছে লাইলাতুল কদরের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সাধারণ মানুষের জন্য সহজ করেছেন, বলেছেন যে তাহাররাউ লাইলাতুল কদর ফিস সাবিল ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমাদানের শেষ দশ দিনের মধ্যে তালাশ করো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তো কতটুকু কমাই দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, মানে বিশ দিন কমিয়ে দিলেন।
অনেক আর কি, বিশ দিন কমে গেল।
তো এখন যদি দুর্বল মনের দুর্বল চিত্তের অধিকারী যদি ব্যক্তি দশ দিনও দশ দিন দশ দিন অনুগ্রহ করতে না পারেন তাহলে তিনি ক্ষতিগ্রস্ত।
জি জি, আরো দুর্বল যদি হয়,
কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের প্রতি তার রহমত, তার দয়া, যেহেতু তিনি রহমতুল্লাহ আলামিন, গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরিত হয়েছেন, ফলে তিনি আরেকটি হাদিসের মধ্যে আসলেন, এসে বললেন যে তোমরা তাহারাও হাফিসাবিল আওয়াখির মিন রমাদান, রমাদানের সাত দশ দিনের মধ্যে দেখো, একটু ডিসকাউন্ট তিন দিন মাইনাস করলেন।
সুবহানাল্লাহ,
তাহলে আরও দুর্বল যারা আছে, যারা একেবারে দুর্বলতা আছে, তাদের জন্য এটা মাইনাস করে দিলেন, বললেন যে সাত দিনের মধ্যে তালাশ করো। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, তাহাররাউ লাইলা ইলতামিসুহা ফি আওয়াতিরিহা, তোমরা এই লাইলাতুল কদর তালাশ করো শুধু বেজোড় রাতগুলোতে, পাঁচ দিন, হ্যাঁ শেষ দশকের বেজোড় রাতগুলোতে, তাহলে আরো পাঁচ দিন ডিসকাউন্ট করেন, এখানে পাঁচের মধ্যে নিয়ে আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাঁচের মধ্যে নিয়ে আসলেন।
শেষ দশকের, সুবহানাল্লাহ
তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী riwayতের মধ্যে এসেছে তাহাররাউহা ফি সাবঈন বাকিনা আও ফি সালাসিন বাকিনা আও ফি খামসিন বাকিন, তোমরা তিন রাত্রের মধ্যে তালাশ করো, হয়তো তেইশ অথবা সাতাইশ অথবা পঁচিশের মধ্যে তোমরা তালাশ করো।
সুবহানাল্লাহ
তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ডিসকাউন্ট করে দিলেন। মুসনাদ আহমদ একটি সহিহ riwayতের মধ্যে এসেছে, এক বেদুইন ব্যক্তি আসলেন, বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা রাজুলুন আলিল, আমি অত্যন্ত অসুস্থ মানুষ, ওয়ালা আস্তাতি আন আকুম, আমি দাঁড়াতেও পারি না, খুব বেশি মানে ইবাদতও করতে পারি না, কিন্তু আমি যদি আপনার কাছে শুধু চাই যে লাইলাতুল কদর রাত্রিটা যদি আমাকে একটু ফিক্সড করে দিতেন, একটু ইঙ্গিত দিয়ে দিতেন আর কি। ফিক্সড রাসূলুল্লাহ রাসূলকে জানানো হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু জানানো হয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে এটা আল্লাহ তাআলা ভুলিয়ে দিয়েছেন।
জি
তো তো যদি আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যদি একটু বলে দিতেন, একটা দিন যদি ইঙ্গিত দিয়ে দিতেন, তাহলে আমি অন্ততপক্ষে অসুস্থ মানুষ হিসেবে, দুর্বল হিসেবে মানে আমি এই রাতটাই করতাম।
জি
আলাইকা বিসাবিআহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি সাতাশের রাতটাকে গুরুত্ব দাও, কারণ এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য জুমহুর আহলে হাদিস এবং শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা বলেন আকাদুল লায়ালি ফি লাইলাতিল কদর হিয়া লাইলাতুস সাবআ আশরিন, সেটা হচ্ছে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইলাতুল কদরের রাত হচ্ছে সাতাইশের যে রাত্রিটি।
গুরুত্বপূর্ণ।
সুতরাং এখান থেকে বোঝা যায় যে লাইলাতুল কদর আমরা তালাশ করতে হবে। লাইলাতুল কদর পাওয়া গেলে কি আমাদের ইবাদত, সেখানেই একটি কথা বলে দিচ্ছি।
জি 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 সেটাই একটু যদি বলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু প্রশ্ন করেছিলেন, তখন বলেছেন তুমি যদি লাইলাতুল কদর ফাকুলি, তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে চারটি মৌলিক কথা রয়েছে, এটি আপনাদের সময় শেষ হয়ে গেছে, অন্যথায় আমরা হয়তো বলতে পারতাম, কারণ এটাই মূলত এমন দোয়া যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার কাছে আল্লাহর বান্দা যদি কোনো দুনিয়া এবং আখিরাতের সবচেয়ে ভালো কোনো দোয়া করে থাকে তাহলে এই দোয়াটাই হচ্ছে সে দোয়া।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন।
সুবহানাল্লাহ,
আর এটা খুব ভালো করে খেয়াল করুন, লাইলাতুল কদর পাবে মানুষ অসুস্থ হতে পারে, যদি নামাজ বলে দিতেন যে একশো রাকাত সালাত আদায় করবে, যদি বলে দিতেন কোরআন এক খতম করবে, তাহলে আল্লাহর বান্দাদের জন্য কঠিন হয়ে যেত। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এখানেও রহমতের পরিচয় দিলেন, তিনি এখানেও রহমতকে তার সামনে নিয়ে আসলেন এবং বান্দাদের জন্য সহজ করে বললেন যে ছোট্ট একটি দোয়া তোমাদেরকে বলে দিচ্ছি, অনেক কঠিন নয়, আমরা কি এটাও করতে পারবো না?
সুবহানাল্লাহ, ছোট্ট একটা দোয়া।
যদি এটা নাও করতে পারি তাহলে বোঝা যাবে যে আমরা এই রাতের প্রকৃত মর্যাদা বুঝতে পারিনি।
আল্লাহু আকবার,
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বলতেছে ফামান হুরিমা খাইরুহা ফাহুয়াল মাহরুমু, যে এই রাত্রের খাইর কল্যাণ থেকে ভালো কিছু থেকে যে ব্যক্তি বঞ্চিত হলো সেই হচ্ছে প্রকৃত বঞ্চিত ব্যক্তি।
বঞ্চিত। আহ আল্লাহু আকবার,
সুতরাং যে ব্যক্তি লাইলাতুল কদর থেকে বঞ্চিত সে আসলেই গোটা রমাদান মাসের মূল যেই অবজেক্ট, মূল যে গোল, সে গোল থেকে সে মূলত বঞ্চিত হয়ে গেল।
বঞ্চিত হয়ে গেল। অনেক ধন্যবাদ মোহতারাম। আমরা লাইলাতুল কদর সম্পর্কে আপনার কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা শুনলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে লাইলাতুল কদর নসিব করুন, আমরা যেন সেই রাত তালাশ করি এবং আমরা যেন সেটা পেয়ে কাজে লাগাতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা দান করুন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, বারাকাল্লাহু ফিক। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার মনে হয় মোহতারামের কাছ থেকে যে কথাগুলো শুনেছি এরপরে আর কোনো কথা থাকে না। শুধু একটি কথাই বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যিনি রমাদান পেলেন অথচ তার গুনাহখাতাকে আল্লাহর দরবার থেকে ক্ষমা করাতে পারলেন না, তার চেয়ে হতভাগা কেউ হতে পারে না।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো লাইলাতুল কদর বা কদরের রাতকে তালাশ করে খুঁজে সেই রাতটাকে ইবাদত মুখর করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমাদের বিগত দিনের গুনাহ খাতা ক্ষমা করুন এবং লাইলাতুল কদর অন্বেষণ করে কদরের রাতকে যেন আমরা কাজে লাগাতে পারি সেই তৌফিক তিনি আমাদেরকে দান করুন, আমিন। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رمضان كريم كريم كريم، شهر عظيم عظيم عظيم.